গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে এক কাপ লিকার চা আর দুটো বেকারির বিস্কুট। টোস্ট শেষ হয়ে গেছে, আজকে আবার অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবো। অনেক দিন এইভাবে তোমাদের সামনে সশরীরে এসে ক্যামেরার সামনে চা খাই না, অন্য কাজ দিয়ে ইদানিং অন্য কাজ দিয়ে মর্নিংটা শুরু হয়, কিন্তু আজকে দেখলাম না, একটা পুরনো অভ্যাস, সেটাকে পাল্টানো ঠিক নয়, তাই আবার চা নিয়ে চলে এলাম। তা চলো গরম গরম চা খেয়ে মেজাজটা ঠিক করি। আমার মৌসুমি আজকে আসবে না, কারণ সে তার দিদির বাড়িতে গেছে, ওর একটা কি ডকুমেন্টসের দরকার আছে, ওখানে গেছে। বিকালে আসবে, সন্ধ্যাবেলা। আমি তো অফিস থেকে বাড়ি আসবো সন্ধ্যাবেলা, তখন আসবে। কি আর করা যাবে, দায় অদায় তো দেখতে হবে। আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া, সিঁড়িতে জল দেওয়া, তারপরে হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা, দুটো বাসন ছিল পরিষ্কার করে নিলাম। এত কাজ আমি দেখাতে পারবো না। আর চান করার পরে তুলসীতলায় জল দেবো। আমি এখনই এই চা খেয়ে চান করতে যাব, আর খাবার আছে গরম করে নেব। চলো চাটা খেয়ে পরে আর কাজ দেখাতে পারবো কিনা। আজকে তো রান্না নেই, কালকে রান্নাটাই গরম করে খাবো।
সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা হয়তো শুধু চা খাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে হুটোপাটা করে আমার সকালে মৌসুমি আসার কথা ছিল না। ও বলল যে গতকাল ও একটা কাজে ওর বাপের বাড়ি যাবে, ও আজকে দুপুরে আসার কথা, কিন্তু গতকাল যায়নি, আমাকে ফোন করে বলেনি। সকালবেলা আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু ঘরটা আমি ভেবেছিলাম আজকে মুছবো না, শুধু ঠাকুর ঘরটা মুছে পুজো দেবো। তা আমার শুধু স্নান করে একেবারে ঠাকুর ঘরে যাব, আর ঘর মোছাটা বাকি ছিল, সব কিছু হয়ে গেছে। তখন মৌসুমি এসছে ড্যারাং ড্যারাং করতে করতে। আমি, তুই যাসনি? বললো না যাইনি। আমি তাহলে একটা ফোন করবি তো, আমার সব কাজ হয়ে গেছে বলে করে নিয়েছে। আমি যে হ্যাঁ। বলে এত তাড়াতাড়ি? আমি ঠিক ওই তো তুমি আসো বলে চুপচাপ বসে থাকে, কিন্তু যেহেতু তুমি আসবা না, আমার তো সকালে উঠে আমি 6টায় উঠে পড়েছি, আমার ঘুমের ডিস্টার্ব হলো। যাই হোক, এরকম তো চলতেই থাকে সংসারে। তারপরে সোজা শটান অফিসে, অফিসে গিয়ে যা কাজ ছিল ঝটাপটা করে ভাবলাম বাড়ি আসবো তাড়াতাড়ি, না কাজের পর কাজ। তারপরে বাড়িতে এলাম, একটু আগেই বেরিয়েছি, মোটামুটি 4টেয় বেরিয়েছি। বেরোতে বেরোতে আমার 5টা বেজে যায়, কিন্তু 4টে বেরিয়েছি। আর এখন 4টে মানে বেশ বেলা, সন্ধ্যা হয় অনেক পরে। সোজা বাজারে এসেছি, বাজারে এসে বাজার করেছি। অনেক দিন বাজার করি না, মুদি মানে গ্রোসারির সমান মুদিখানার জিনিসপত্র সেই ষষ্ঠীতে মনে হয় কিনেছি, তেল টেল, মাঝে মনে হয় আটা এনেছি 1 কিলো। আমি যখন তুলি না একবারে 3 মাসের 4 মাসের বাজার হয়ে যায়। তাই মাসে তাও একটু কম কিনেছি, তাও মোটামুটি আমার 1-1.5 মাস হয়ে যাবে। এখনও ঘরে সর্ষের তেল 1 লিটার প্যাকেট আছে, সাদা তেল হাফ লিটার মতো আছে, আর আরেকটা হাফ লিটার সর্ষের তেল আছে। জিরে টিরে, জিরে আনিনি, জিরে আছে। তা কী কী কিনেছি আজকে আমি এইভাবে বাজার দেখাই না, এবার ব্লগিংয়ের একটা পার্ট তো বাজার আসতেই পারে। তা চলো কী কী কিনেছি তোমাদের দেখাই। আর একটা গামলা কিনেছি, একটা বালতি কিনেছি। সেই গামলার মধ্যেই আমার সামানগুলো রাখা আছে, পরে গামলা দেখিয়ে দেবো। আর বালতিটার মধ্যে আছে হচ্ছে 1 কিলো ব্লিচিং আর একটা ফিনাইল আর 3 কিলো মিনিকিট চাল আছে। ওটা আমি আর দেখাবো না, এটা ব্লিচিং চাল এগুলো কি দেখাবো। তাছাড়া কি কি কিনেছি প্রথমে দেখাই। একটা বস্তা বিস্কুটের, এর মধ্যে থেকে একটা আমি বের করে ও কৌটায় ঢেলে নিয়েছি, খেয়েছি। এটা হচ্ছে নিউট্রি চয়েসের ডাইজেস্টিভ মারি, এটা ব্রিটানিয়ার। এই দেখো, এটা একসঙ্গে কিনলে 160 টাকা। আর যদি তুমি এই রোলগুলো এর মধ্যে রোল করা করা আছে তো সুবিধা, এই রোল একটা 40 টাকা, তা একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে কত হচ্ছে 4 5 20, 200 টাকা, সেটা 160 টাকা, 40 টাকা লাভ। আমি কেন খুচরো কিনবো, এর আগের দিন ছিল না তাই এক প্যাকেট খুচরো কিনে এনেছিলাম। আর টোস্ট এখন প্রাণের টোস্ট পাওয়া যাচ্ছে না, বাংলাদেশের বিস্কুট আর বিক্রি করছে না। তবু আমি যে ওদের বলেছি আমার প্রাণের টোস্টটা সত্যি খেতে ভালো লাগে, এটা এনেছি, থাকলো এখানে। আর এনেছি হচ্ছে দুটো তেল, এই যে সর্ষের তেল, না এটা হচ্ছে ময়দা, এই যে ফরচুনের হচ্ছে সাদা তেল, এটা এনেছি। আর এনেছি হচ্ছে, এটা হচ্ছে ময়দা, 1 কিলো ময়দা এনেছি। কারণ তো আছে কেন এত বাজার করছি, তোমরা বুঝতে পেরেছো কেন বাজার করছি। আর এনেছি 500 গ্রাম আমুল। এটা আমি 500 গ্রাম করে আনি, কারণ আমি সন্ধ্যাবেলা 1 কাপ দুধ চা খাই, কিন্তু গরুর দুধের খেলে গ্যাস হয়। আমুল দুধের যদি খাই, চিনি ছাড়া তো অবশ্যই খাই, 1 কাপ দুধ চা খাই, তাহলে আমার মোটামুটি সব ক্লিয়ার হয়ে যায় সকালে। এটা এনেছি। ফোনটা ঢাকা পড়ে গেল মনে হচ্ছে, যাক পরে দেখছি। আর এনেছি হচ্ছে হরলিক্স বিস্কুট। তোমরা এখন জিজ্ঞেস করবে আন্টি তো মিষ্টি খায় না, এটা আমার ছোটো জামাইয়ের খুব ফেভারিট। হ্যাঁ, ওরা আসছে, ওরা 15ই আগস্টে আসবে, তার জন্য আমার এই বাজার। এই বিস্কুটটা ওরা এসে খাবে, আর যতটুকু বাকি থাকবে হ্যাঁ মৌসুমি খেয়ে নেবে, আমি তো এই বিস্কুট খাই না। তারপরে এনেছি চাপাতি, রেড লেবেলের চাপাতি। আমার ছোট মেয়ের বিয়ের পর থেকে চাপাতিটা আমি কিনি না, কারণ জামাই পুরো কার্টুন ধরে আসাম থেকে চা আনে, আর আমাকে আসলে আমি গেলে এক প্যাকেট করে দিয়ে দেয়। তা আমি তো চাইতে পারি না। এবার সেদিন বললো, মা চাপাতি অর্ডার দিয়েছি এখন আসেনি। আমি মেয়েকে বললাম তাহলে আমি রেড লেবেলের কিনে নিই। তা বলছে কেন, যদি এসে দেয় আমরা নিয়ে যাচ্ছি, না হলে তো আসামের চাটা যা দারুণ না। আর এনেছি আমি 4 প্যাকেট সুজি, 150 গ্রাম করে প্যাকেট, তালের বড়া খেতে হবে তো। আর জোয়ান এনেছি আর মৌরি এনেছি, এটা একটু বেশি বেশি করে, তার দুটো তোমাদের দেখালাম। আর এনেছি ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে কী হবে? ছোলার ডাল দিয়ে লুচি আর ছোলার ডাল হবে। আর এইটা এনেছি এই যে সর্ষের তেল, সলনির 1 লিটার সর্ষের তেল। আর এনেছি হচ্ছে চিকেন মশলা। চিকেন মশলা ওরা আসলে একদিন চিকেন একদিন মটন হয়, তো চিকেন মশলাটা দিলে ভালো হয়। আর এনেছি এই যে গরম মশলা, 5 প্যাকেট গরম মশলা এনেছি। আর কি আনলাম, আর কি আনলাম, ও এই তেলটা আমি ঠাকুর ঘরে দিই। ঠাকুর ঘরে আমি সর্ষের তেলের প্রদীপ দিই না, কারণ এই যে যারা একাদশী পালন করে, একাদশীতে কোনো সর্ষ খাওয়া হয় না, হ্যাঁ, সাদা তেলে রান্না হয়, সাদা তেলে। ওই জন্য আমি দীক্ষা নিয়েছিলাম, তখন আমার গুরুদেব বলেছিলেন যে তুমি সাদা তেলের আর নইলে ঘি, এই দুটোর প্রদীপ জ্বালিও। তা কার্তিক মাসে সাধারণত আমরা ঘিয়ের প্রদীপ দিই মনে হয়, নাকি ভুল বললাম? আর এই সারা বছর সাদা তেলের ইয়ে করি, প্রদীপ দিই ঠাকুর ঘরে। তবে একটা এর উপকারিতা আছে, বুক পড়ে না, প্রদীপের বুক পড়ে না। এখন তো আমরা সব ওই পিন আপ করা যে এরকম প্রদীপগুলো থাকে সেগুলো ব্যবহার করি, এরকম কোষ প্রদীপ যেটাকে বলে সেটা এখন আর ব্যবহার করি না আমরা। তবুও এই সাদা তেলে পলতে বুক পড়ে না, কোষ প্রদীপে দিলেও বুকটা পড়ে না পলতে, আর পলতের বুক পড়া নাকি ভালো না। আর এনেছি হচ্ছে কমফোর্ট। কমফোর্টটা আমি সাধারণত বড় কিনি, তা দেখি কি আমি তো একা এখন, মেয়ে থাকে না, তা আমি ঢালতে গিয়ে বড়টা থেকে অনেকটা পড়ে যায়। তাই ভাবছি এটা ছোট কিনলাম, এই বোতলটা আমার হয়ে যাবে। এতদিন বরাবর আমি বড় কিনে এনেছি, তা ভাবছি যে এবার এই কিনলাম তো, তা কিনে এই বোতলটা থাকবে, কৌটোটা থাকবে, এরপরে যখন আমি ইয়ে করব, বড়টা কিনবো, এতে ঢেলে ঢেলে নেব। কারণ এই যে প্রতিদিন তো সার্ফ দিয়ে জামা কাপড় কাচা যায় না। আর আমার একটা খুব খারাপ অভ্যাস আছে, শাড়ি হোক আর কুর্তি চুড়িদারই হোক, আমি যেটা বাইরে পরে যাই সেটা কেচে দিই, বিশেষ করে অফিসে। কারণ সবথেকে বড় কথা, বাইরে বেরোলেই আমরা যদি পাবলিক টয়লেট ব্যবহার করি, সেইটা নিয়ে ঘরে আসতে একটু খারাপ লাগে। আর অফিসের টয়লেটটা অবশ্য আমার ঘরেই টয়লেট আছে, তবু আমি তো একা যাচ্ছি না, সেখানে তো আমার ঘরে ম্যাডামরা আসে, তারা ওই টয়লেটে যায়। প্রতিদিন কেউ না কেউ তো আসছে না, বাইরের লোক ওখানে যায় না, অফিসের আমার ডিপার্টমেন্টের যারা আছে তারাই যায়। তবুও ওই জন্য, তবুও অফিস থেকে কি পরিষ্কার করে জানি না, আমি প্রতি মাসে দুবার আমি আমাদের অফিসের একজন আছে, আমি ওকে এক্সট্রা পয়সা দিয়ে আমি পরিষ্কার করে নিই বাথরুম। আর ফিনাইল, হারপিক এগুলো আমি নিজে কিনে রাখি। তবুও আমি ওই প্রতিদিন জামা কাপড় কেচে ফেলি, ওই জন্য খালি জল দিয়ে এই মোটামুটি এটা দিয়ে একটুখানি 10 মিনিট ভিজিয়ে রাখলে একটা স্মেল ভালো হয়। হ্যাঁ, তা সেই জন্য এটা ছোটো এবার নিয়ে এলাম। এই হচ্ছে বাজার। আর বলেছি ছোলার ডালটা দেখিয়েছি, আর সব দেখানো হয়ে গেছে। আর বললাম চাল আছে 3 কিলো মিনিকিট, আমার এক মাসে লাগে না, আমার প্রায় 2 মাস হয়ে যায়। 5 কিলো কিনলে 2 মাস হয়ে এই যে এখনও আছে, সেই ষষ্ঠীতে 5 কিলো। কারণ আর বাসমতি চালটা আছে, কারণ আমি বাসমতি চালের ভাত মাঝে মাঝে খাই, কিন্তু আমার মিনিকিটটাই ভালো লাগে। বিশেষ করে যদি ডাল ফাল করি তাহলে বাসমতি চাল দিয়ে হয়ে যায়, কিন্তু আমি মিনিকিট চালটা জিরাকাঠির আর নইলে মিনিকিট খাই আর কি। তা আজকে একটা নতুন কথা শুনলাম যে জিরাকাঠি রাইসের দাম অনেক বেড়ে গেছে। আমি 56 টাকা করে না 54 টাকা করে নিত মিনিকেট আর জিরাকাঠি রাইসের দাম একই, কিন্তু এখন জিরাকাঠি রাইসের দাম বেড়ে গেছে। কারণ ও চালটা তো সাইজে একটু ছোটো, ওটাকে নাকি পালিশ করে গোবিন্দভোগ চালের সঙ্গে স্মেল মিশিয়ে পাইল করে বিক্রি হচ্ছে। আর অরিজিনাল গোবিন্দভোগের দাম হয়ে গেছে 200 কত টাকা বললো। আমি 1 কিলো করে গোবিন্দভোগ আনি, কারণ রাতের বেলা অনেক সময় সিদ্ধ ভাত খাই, সকালবেলা হয়তো সিদ্ধ ভাত খাই, তখন এমনি সিদ্ধ চালের থেকে গোবিন্দভোগ চালের এই ফেনা ফেনা ভাতটা ভালোই লাগে ঘি দিয়ে। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আর কী সব চলছে এখন, ভেজালের দুনিয়া, সব কিছু ভেজালে চলছে। তাহলে আর মানুষ যে কি, আমি শুধু একটা জিনিস ভেবে পাই না যে ভেজাল দেবে দিক। এই যে যেমন জিরাকাঠি রাইসটাকে নাকি পালিশ করে গোবিন্দভোগের সঙ্গে চালাচ্ছে, এটা কিন্তু ক্ষতি হবে না, হয়তো আমরা যারা ক্রেতা তাদের একটু লস হবে, আর যারা বিক্রেতা তাদের একটু লাভ হবে। কারণ গোবিন্দভোগ চালের যা দাম আর জিরাকাঠি রাইসের ডবল, মানে হাফ দাম, সেখানে হয়তো লাভ হবে, কিন্তু এতে ক্ষতি হবে না শরীরের। কিন্তু এই যে তেল জাতীয় জিনিস এইসবে যা শুনছি মিক্সড করে ভেজাল দেয়, সেটা মানুষের <coughs> সরি, এটা মানুষের মৃত্যুর কারণ অবধি দাঁড়িয়ে থাকে। ওই জন্য যারা ব্যবসা করছে তাদের কাছে আমার একটাই অনুরোধ, জীবন নষ্ট হয় এরকম কোনো ভেজাল বিক্রি না করাই ভালো। আমার মনে আছে আমাদের এখানে একটা তেলের মিল, সেখানে ছাপা মেরে সর্ষের তেলে মিশাচ্ছিল শিয়াল কাটার দানা। সে ঘান, নিজের ঘানি ছিল, তেল তৈরি করতো। তাই সর্ষের মধ্যে শিয়াল বীজের ওরকম সর্ষের মতো, কালো সর্ষের মতো দানা, সেটা মিশিয়ে পাইল করে নিশ্চয়ই খবর গেছে এবং ফুড দপ্তর থেকে এসে তার মেশিন সিল করে দিয়ে গেছিলো। আমি মাঝে মাঝে তখন আমি রাতে ঘুমোতে গিয়ে ভাবতাম যে আমরা মারাত্মক রকমের ক্ষতিকারক জিনিস এরা শুধু দুটো পয়সার জন্য ব্যবহার করছে, এটা না করলেও পারে। শুনেছি দুধের মধ্যে নাকি সার্ফ মিশিয়ে ফেনা করে একটা হোয়াইট কালার দিয়ে দুধের সঙ্গে মেশায়। কত বড় মারাত্মক এগুলো, এগুলো কত মারাত্মক না? যাই হোক, সে যারা যেমন করবে একটু সাবধানে তো থাকতে হয়। কী সাবধানতায় থাকবো বলো, বাজার থেকেই তো কিনে খেতে হবে। ঘানে তুমি সর্ষে দিয়ে আসছো, সেখানেও ভেজাল হচ্ছে। তুমি খাঁটি তেল কোথায় পাবা? অনেকে বলে না আমার জমির সর্ষে, এক হতে পারে নিজে দাঁড়িয়ে থেকে যদি ভাঙিয়ে আনতে পারে তাও, নইলে ওই ভাঙানোর মধ্যেও ভেজাল দিলে তুমি কি করে ঠেকাবা? আর কে ভেজাল দেয় আর কে দেয় না, এটা বোঝা বড় মুশকিল। কিন্তু রানাঘাটে শুনলাম, রানাঘাটে কোন ওই ঘানির দোকানে সর্ষের তেলের গোডাউনে টিন টিন তেল বাতিল হয়েছে। তাহলে মানুষের জীবন নিয়ে এইভাবে যারা খেলা করে তাদের শাস্তি তো ভগবান দেবেই। আইন আদালতে শাস্তি হয় না, আইন আদালতে সবসময় শাস্তি হয় না, আইনের ফাঁক দিয়ে রাঘব বোয়াল বেরিয়ে যায়, চুনোপুঁটিগুলো ধরা পড়ে, চুনোপুঁটিগুলো ধরা পড়ে। তা আজকে আমি ভিডিও আর বড় করব না, কারণ আজকে রাতে একটু ফেনা ফেনা ভাত খেয়ে নেব। আর কালকে আমি বাড়িতে লেবার নিয়েছি, কারণ আমার বাড়িতে 2 মাস অন্তর একটা লেবার নিতে হয়। খুব জঙ্গল হয়ে যাচ্ছে বর্ষায়, তো কিছু গাছগাছালি আগাছা উঠেছে, বাড়িটা পরিষ্কার করতে হবে। সেই জন্য কালকের দিনের কিছু কাজ আমি তোমাদের দেখাতে পারবো। আর আজকে সত্যি আমি কতদিন ভিডিও করিনি, কত মানুষ যে আমাকে খোঁজ করেছে, তাদের একটাই কথা, আন্টি তুমি কন্ট্রোভার্সি করো না করো, তুমি ব্লগিং করো, তুমি যা করো আমরা তাই দেখব। দেখছে তো, প্রায় 1 মাসের ওপরে আমি ভিডিও দিইনি, তারপরে ব্লগিং দিচ্ছি, তাতে যতটুকু ভিউ হচ্ছে 1000, 1500, 800, 900 যা হচ্ছে, আমি অবাক হয়ে যাচ্ছি যে মানুষ আমাকে ভুলতে পারছে না। ভালোবাসার মানুষ তো এইভাবেই আমরা তৈরি করেছি না। আজকে নূতন নয় তো, এই চ্যানেলটা নূতন নয়, তিন থেকে 3.5 বছর হয়ে গেল। একটা একটা করে মানুষ চ্যানেলে এসেছে, ভালোবাসা দিয়েছে, নিশ্চয়ই তাদের মনে আমি জায়গা করতে পেরেছি।
500 থেকে 1000, 1500, 2000 মানুষ আমাকে দেখুক, সেটাই আমার অনেক। তা তোমাদের কথা দিলাম যে না, চ্যানেলটা বসিয়ে দেব না, কন্ট্রোভার্সি করি না করি, আমার মনের কথা তো আমি বলতে পারি, আমার সঙ্গে হয়ে যাওয়া ঘটনাগুলো তো তোমাদের বলতে পারি, আমার ভাবনা চিন্তা, আমার কষ্ট, আমার দুঃখ, আমার আনন্দ, এগুলো তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমার কিছু রান্না, আমার কিছু কাজের টিপস, আমি খুব সুন্দর হাতের কাজ জানি, ভাবছি এবার মাঝে মাঝে দুই একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব, দুই একটা করে শেয়ার করব। আর আমার মা আমাকে একটা রিকোয়েস্ট করেছে, ওর যে মায়ের যে নিজের হাতে তৈরি করা নকশি কাঁথা, সেটা তোমাদের সামনে তুলে ধরতে বলেছে। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা যে ভালোবাসা আমাকে দিয়েছো, তোমাদের ভালোবাসা আমি আমার এইখানটা জায়গা দিয়েছি, তোমরা আমার এইখানটায় আছো, হৃদয়ে আছো, তোমাদের কোনো দিন আমি ভুলবো না। তোমরা যেমন আমাকে মনে রেখেছো, আমাকে ফেসবুকে, আমাকে মেসেঞ্জারে, আমি যদি ফেসবুকেও একটা ভিডিও ছাড়ি, ছোট্ট করে একটা রিলস ছাড়ি, সেখানে গিয়ে কমেন্ট করছে, আন্টি তোমাকে কতদিন দেখি না। এই ভালোবাসা অর্জন করতে ভাগ্য করা লাগে, এটা তো একদিনে হয়নি না। তোমাদের এই যে পরিবার, আমরা পরিবার পরিবার বলে মাথা ঠুকি, এই যে আমি ভিডিও দিইনি, দুই একজন ক্রিয়েটার ছাড়া কেউ আমাকে খোঁজ নেয়নি যে কি হলো কি না হলো, কিন্তু ভিউয়ার্সরা পাগলের মতো খুঁজেছে আমাকে, প্রশ্নের উপর প্রশ্ন করে কমেন্ট করেছে, ফোন করেছে মেসেঞ্জারে, কোথা দিয়ে জোগাড় করে ফোন নাম্বার, রাস্তায় দেখা হলে আন্টি কেন ভিডিও দিচ্ছ না, তোমাকে আমরা দেখতে চাই, তুমি যেভাবে আসবে আমরা সেইভাবে দেখব। তাই ভালোবাসা অর্জন করেছি, তোমাদের প্রতিও আমি দুর্বল, তোমাদের প্রতিও আমি দুর্বল। তা চলো আজকে এইটুকু থাকলো, আগামী দিন তোমাদের আমার বাগান দেখাবো আবার। বাড়িতে অনেক চাল কুমড়ো হয়েছে জানো তো, চাল কুমড়োর একটা ঘটনা আছে, সেটা আগামী কালকের ভিডিওতে দেবো, আমার মৌসুমি কী করেছে। তা চলো আজকের মতো রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর এইভাবে ভালোবাসা দিও সবার জন্য, আমার ভিউয়ার্সদের জন্য। ভালো থেকো, টাটা।